Now your time to watch S B N South Bengal News, news about truth.
আপনারা দেখছেন South Bengal News, news about truth. মানসিক ভারসাম্যহীন শিশুকে বাড়িতে ফেরত পাঠালো হুগলি জাঙ্গিপাড়া থানার পুলিশ। প্রতিবেদনটি দেখুন এসবিএনে। হুগলির জাঙ্গিপাড়া থানার অধীনস্থ মথুরাবাটি গ্রামের এক জনৈক গ্রামবাসী জাঙ্গিপাড়া থানায় ফোন করে জানান যে এলাকায় একটি মানসিক ভারসাম্যহীন শিশু উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার পরেই জাঙ্গিপাড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং বাচ্চাটিকে উদ্ধার করে এবং বাচ্চাটিকে থানার চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে নিয়ে আসেন। উদ্ধার হওয়া শিশুটি মানসিক ভারসাম্যহীন হওয়ায় সে তার বা তার পরিবারের বিষয়ে কোনো তথ্যই পুলিশকে দিতে পারেননি। তখন পুলিশ কর্তৃপক্ষ শিশুটির ছবি ও তার শারীরিক বিবরণ দিয়ে আশেপাশের গ্রামগুলিতে খোঁজখবর করতে শুরু করেন। তখনই হরিপাল থানার অন্তর্গত শহরা গ্রামে ওই শিশুটির মা এবং দাদুর খোঁজ পাওয়া যায় ও পুলিশ তাদেরকে থানায় ডেকে পাঠান। জানা যায় শিশুটির নাম হাসিম আলী খাঁ। পরবর্তীকালে পুলিশ উদ্ধার হওয়া ওই শিশুটিকে তার মা সাকিলা বেগম ও দাদু শাহজাহান আলী খাঁর হাতে হস্তান্তর করে দেন। এভাবেই পশ্চিমবঙ্গ পুলিশের হুগলি গ্রামীণ পুলিশের অধীনস্থ জাঙ্গিপাড়া থানার পুলিশ মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসবিএন।
দেখতে হবে না, খাক ও খাক।
আপনি আপনি একটু ক্লোজ দিয়ে আসুন।
হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও।
Good boy.
আজকে সন্ধ্যেবেলায় জাঙ্গিপাড়া থানার অধীন মথুরাবাটি গ্রাম থেকে জনৈক গ্রামবাসী আমাদের থানায় ফোন মারফত জানান যে ওখানে মানসিক ভারসাম্যহীন একটি ছোট্ট শিশু ঘোরাফেরা করছে, সে নাম এবং ঠিকানা কোনো কিছুই বলতে পারছে না। খবরটি পাওয়ার সাথে সাথে আমাদের যে মোবাইল ভ্যান থাকে আমরা দ্রুততার সঙ্গে তাকে পাঠাই এবং বাচ্চাটিকে রেস্কিউ করি। এবং বাচ্চাটি যেহেতু মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন, বিশেষ চাহিদা সম্পন্ন বুঝে আমরা তার কাছ থেকে কোনো তথ্যই পাচ্ছিলাম না। তারপর আমরা তার ছবি এবং তার যতটুকু ডিটেলস, আনুমানিক বয়স সাত আট বছর, উচ্চতা, রং, তার কমপ্লেকশন কি আছে, তার কোনো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক কি হতে পারে, এইসব দিয়ে আমাদের সমস্ত সিভিক ভিপিদের মাধ্যমে ছড়াই। আমরা সাধারণভাবে বুঝতে পারি যে আশেপাশের কোনো অঞ্চল থেকেই হয়তো বাচ্চাটি এসেছে।
আচ্ছা।
তো তারপর আমরা আমাদের থানা এলাকায় কোনো খবর না পাওয়ায় তারও আশেপাশের থানা এলাকায় খবর নেওয়া শুরু করি এবং আমরা শহরা গ্রাম, যেটা হরিপাল থানার অন্তর্গত, সেখানে ওই বাচ্চাটির ছবি দেখে তার বাড়ির লোক চিনতে পারে এবং আমরা তার মা এবং তার দাদুকে আমরা নিয়ে আসি এবং সেই বাচ্চাটি, ছোট্ট শিশুটি কয়েক ঘন্টার মাধ্যমে তাদের হাতে সম্পূর্ণভাবে হ্যান্ড ওভার করি। এবং আমরা প্রচণ্ড আনন্দিত যে একটা শিশু আজকালকার দিনে এইভাবে যে কথা বলতে পারে না, মানসিকভাবে একটু বিকারগ্রস্ত বা বিশেষ চাহিদা সম্পন্ন, সেই শিশু বাড়ি ছাড়া হয়ে গেলে তার পরিবারের কত কষ্ট হতো, সেই কষ্ট নিবারণ করতে পেরে জাঙ্গিপাড়া থানা, হুগলি গ্রামীণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের সদস্য হিসেবে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি যে এত দ্রুততার সঙ্গে আমরা তার মা বাবাকে পেলাম। না হলে হয়তো বাচ্চাটির ঠাঁই সিডব্লিউসি বা কোনো হোমে হতো। তো তাড়াতাড়ি আমরা পেলাম এবং বাচ্চাটি তাদের মা বাবার হাতে তুলে ধরলাম এবং এটা একটা আজকে আমাদের কাছে আনন্দের মুহূর্ত যে বাচ্চাটা তার বাড়িতে ফিরে যেতে পারবে।
হ্যাঁ, উনি একটুখানি নার্ভের প্রবলেম আছে।
আচ্ছা,
তো উনি হারিয়ে যাওয়ার পরে আমাদের থানার এই জাঙ্গিপাড়া থানার
কোন থানা? হ্যাঁ,
জাঙ্গিপাড়া থানার ওনার এরা পুলিশ কর্মীরা যে ওনারা খুঁজে বার করে দিয়েছে, আমি
আচ্ছা,
কবে হারিয়ে গেছিলো?
তাদের ঘরে কৃতজ্ঞতা।
কবে কবে হারিয়ে?
কবে নিখোঁজ হয়েছিল?
আজকে এই ঘন্টা তিন চারেক হবে, চার ঘন্টার মতো।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শহরা।
তাহলে এখানে কিভাবে এলো আজ?
আমি ডাক্তারখানায় গেছিলাম, ও আমার পেছনে পেছনে ঘন্টা দুই বাদে বেরোয়ার পরে খুঁজে পাচ্ছিলাম না।
হুম,
তারপরে এই আমাদের বাবু এখান থেকে জাঙ্গিপাড়া থানার পুলিশবাবুরা তা খুঁজে বার করে দিলেন।
খুঁজে বের করে দিয়েছি।
আপনার আপনি কিভাবে জানলেন যে এখানে আছে?
তারপর বললো আমি ওটা দিয়ে জাঙ্গিপাড়া,
হরিপাল থানার মাধ্যমে।
আমি হরিপাল থানার মাধ্যমে জানতে পারলাম যে এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে থানা থেকে এখন নিয়ে যাচ্ছি।
জাঙ্গিপাড়ায় আছে। আপনার ঠিকানাটা বলুন তো, গ্রাম বা পোস্ট কোথায়?
আমাদের থানা হরিপাল, পোস্ট দাঘাতা আর গ্রাম শহরা।
এই যে জাঙ্গিপাড়া থানার এই যে পুলিশ কর্মীদের এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
শহরা।
ভালো, এনাদের আচার ব্যবহার খুব ভালো পেয়েছি। ওনারা বাচ্চাটাকে নিয়ে খাবার টাবার দিয়ে অনেকক্ষণ ধরে স্নেহ যত্ন করেছে বাচ্চাটিকে।
আচ্ছা, যত্ন সহকারে ফিরিয়ে নিয়েছে।
যত্ন হতে ফিরে ফিরে পেয়েছি, আমি তাতে খুব আনন্দিত।
ধন্যবাদ জানাবেন স্যারকে।
ধন্যবাদ স্যার।
নাম?
আপনার নামটা?
আচ্ছা, বাচ্চার নাম কি বল?
এটা হাসিম আলী খাঁ, ওনার বাবার নাম হায়দার আলী খাঁ, আমার নাম শাহজাহান আলী খাঁ।
আপনার নাম কি?
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba travels. Rabba travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.